হ্যালো সকলকে, তোমরা সকলে কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome করছি। আর আজকে আমি যে স্কিন কেয়ারের নিয়ে উপস্থিত হয়েছি, যে স্কিন কেয়ারটাকে নিয়ে, সেটা কিন্তু একদম ঘরোয়া উপাদান দিয়ে আমি স্কিন কেয়ারটা করেছি, আর সেই কারণেই তোমাদের সঙ্গে সেইটা আমি কিন্তু শেয়ার করব। আর আমাদের মুখে যে একটা কালো ছোপ হয়ে থাকে বা কোনো সময়তে মুখের জন্য খুব অয়েলি স্কিন হয়ে যায়, সেই সময়গুলোর জন্য কিন্তু এই স্কিন কেয়ারটা ভীষণভাবে দরকার হয়। তা একদম ঘরোয়া উপাদানের জন্য তোমাদের কোনো কিছুই খুঁজতে বাইরে যেতে হবে না, সেগুলো সবই আমাদের বাড়িতে কিন্তু উপস্থিত থাকেই। আমাদের রোজকার নিত্যদিনের কাজে আমাদের সেই জিনিসগুলো লাগে। সেই রকম একটা জিনিস দিয়ে তোমাদের সাথে আজকের স্কিন কেয়ারটা আমি কিন্তু শেয়ার করব।
তাহলে চলো শুরু করা যাক। আজকের যে ফেস প্যাক সেটা তৈরি করতে প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ডাল। যে কোনো ধরনের ডাল এখানে ব্যবহার করা যেতে পারে, তবে মুসুরির ডাল হচ্ছে সবথেকে ভালো। আমি কিন্তু আজকে মুসুরির ডালটা ইউজ করিনি, আমি এখানে মটর ডাল ইউজ করেছি। এটার কিন্তু খুব ফাইন পেস্ট করে নিতে হবে, মোটা দানা বা দরদরা পেস্ট যেটা বলে সেটা করলে কিন্তু এখানে হবে না। একদম একটা ফাইন পেস্টের আমাদের দরকার একটা ফেস প্যাক তৈরি করবার জন্য। নেক্সট যে ইনগ্রিডিয়েন্টসটা আমরা ব্যবহার করছি সেটা হচ্ছে কস্তুরি হলদি। যদি কারোর কাছে কস্তুরি হলদি না থাকে সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, আমরা খাওয়ার জন্য যে হলদি ব্যবহার করি, যে হলুদ গুঁড়ো, সেটাকেই আমরা ইউজ করতে পারি। এটা কিন্তু স্কিনে হলুদ রং আমাদের কিন্তু স্কিনের সেই গ্লোয়িংটাকে এনে দেবে, স্কিনকে আরও বেশি টাইট করবে আর স্কিনের যে পোর্সগুলো সেগুলোকেও কিন্তু ভরাট করবে। নেক্সট আমরা যেটা ইউজ করব সেটা হচ্ছে 1 চামচ মধু। মধু কিন্তু আমাদের খাওয়াতেও যেমনি জরুরি হয়, সেমনি আমাদের স্কিনের জন্য, চুলের জন্য, সব কিছুর জন্য মধু কিন্তু ভীষণভাবে উপকারী। স্কিনকে যে হাইড্রেশন দেবে সেটা কিন্তু ভীষণভাবে দরকার। বাড়তি অয়েলটা কিন্তু ডালের সাহায্যে আমরা যে বার করে ফেলবো সেটা কিন্তু তার যে পূরণ করবে সেটা কিন্তু আমাদের মধু পূরণ করবে। নেক্সট যেটা আমরা ইউজ করব সেটা হচ্ছে আমাদের রোজ ওয়াটার। এই রোজ ওয়াটার পরিমাণটা একটু বেশি নিতে হবে, যাতে আমরা সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে একসাথে ভালো করে মিক্স করতে পারি। এই পেস্টটাকে যখন আমরা ইউজ করব তখন আমাদের স্কিনের যেমনি নোংরাগুলোকে বা ময়লাগুলোকে ভেতর থেকে ক্লিন হবে, তেমনি স্কিনটা কিন্তু হাইড্রেটও করবে। এটা মধু আছে আর গোলাপ জল আছে বলে। এটাকে অ্যাপ্লাই করার পর 15 মিনিটস বা যেটুকু সময় এগুলোকে মোটামুটি একটা ড্রাইনেস করতে আসে সেইটুকু সময় রাখতে হবে। তারপরে কিন্তু খুব ভালো করে ধুয়ে ফেলতে হবে। শুধুমাত্র ফেসের জন্য নয়, গলা, ঘাড়, হাতের কনুই বা হাতের যে কোনো জায়গার স্পট দূর করার জন্য, স্কিনটাকে আরও বেশি টাইটনিং করার জন্য, হাইড্রেট করার জন্য এই ফেস প্যাকটা কিন্তু খুবই জরুরি এবং ভালো। আপনারা এটাকে একদম ঘরোয়া উপায়তে তৈরি করে নিতে পারেন। আর এখানে যে কোনো ডাল ব্যবহার করা যেমনি বলেছি সেটাই করতে পারেন। মুসুরির ডাল কিন্তু এখানে আরও বেশি এফেক্টিভ। আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন।